অনেকে যে বলে আমার পড়া মনে থাকে না আমাদের শরীরের মধ্যে একটা অঙ্গ আছে যেটা প্রতি মুহূর্তে সংকুচিত হচ্ছে প্রসারিত হচ্ছে সংকুচিত হচ্ছে প্রসারিত হচ্ছে এইটার নাম হচ্ছে হার্ট কি নাম বলেন হার্ট হার্ট যেভাবে কাজ করে আমরা যদি ওইভাবে পড়াশোনা করি তাহলে প্রত্যেক দিন যত খুশি তত পড়তে পারবো কোনো ক্রমেই আমরা হচ্ছে যে পড়তে পড়তে গিয়ে ওই যে অনেকে বলে না পড়তে পড়তে হাঁপায় গেছি পড়তে পড়তে ক্লান্ত লাগতেছে এটা কখনোই হবে না কিরকম সেটা বলি একটা না এক ঘন্টা কারা কারা জীবনে পড়ি হাত উঁচু করেন তো একটা না এক ঘন্টা আচ্ছা ভেরি ফাইন আদ নামা শোনেন একটা জিনিস বলি বিজ্ঞানীরা দেখছে আপনি যদি একটা না এক ঘন্টা পড়েন মিনিট পড়ছেন তাহলে আপনি গড় আটাত্তর থেকে আশিটা লাইন আপনি মুখস্থ করতে পারবেন আটাত্তর থেকে আশিটা লাইনের পরা মুখস্থ করতে পারবেন আপনারই এক বন্ধু সে করছে কি দশ মিনিট পড়ছে সাতাশটা লাইন মাথায় আনছে পাঁচ মিনিট রেস্ট আবার দশ মিনিট পড়ছে সাতাশটা লাইন মাথায় আনছে আবার পাঁচ মিনিট রেস্ট আবার দশ মিনিট পড়ছে সাতাশটা লাইন মাথায় এনেছে পাঁচ মিনিট রেস্ট আবার দশ মিনিট পড়ছে সাতাশটা এবার আমাকে বলেন তো প্রথম দশ মিনিটে যদি সে সাতাশ লাইন পড়ে পাঁচ মিনিট রেস্ট নিয়েছে তারপরে দশ মিনিটে যদি সাতাশ লাইন পড়ে পাঁচ মিনিট রেস্ট নিয়েছে আবার যদি দশ মিনিটে সাতাশ লাইন পড়ে পাঁচ মিনিট রেস্ট নিয়েছে আবার দশ মিনিটে সাতাশ লাইন পড়ছে পাঁচ মিনিট রেস্ট নিয়েছে তাহলে চারটা সাতাশ যদি আমি গুণ করি কত লাইন হবে একশো একশো কত আপনি একটা না যখন ষাট মিনিট পড়েন তখন কত লাইন পড়তে পারেন আটাত্তর আশি তাহলে একজন একটা না পড়লো ষাট মিনিট সে শিখলো হচ্ছে আটাত্তর থেকে আশি লাইন আর আপনি দশ মিনিট পড়লেন পাঁচ মিনিট রেস্ট দশ মিনিট পড়লেন পাঁচ মিনিট রেস্ট দশ মিনিট পড়লেন পাঁচ মিনিট রেস্ট তাহলে আপনি বললেন একশো থেকে আট লাইন তাহলে রেস্ট নিয়ে পড়া ভালো না একটা না পড়া ভালো রেস নিয়ে পরা বানানো না একটা না